আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা আমার এই আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এলাম শেয়ার করতে। বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে পেঁয়াজ দিয়ে লেয়ার মুরগির ভুনা। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল আপনাদের কাছে। আমিও আপনাদের ভিডিও ফুল ওয়াচ করি সবসময়। কথা না বাড়িয়ে রান্নায় চলে যাচ্ছি। যা যা উপকরণ লাগছে রান্নার মাঝে আমি দেখিয়ে দেব। এখানে প্রায় 2.5 কেজি ওজনের একটি লেয়ার মুরগি নিয়েছি। তো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আজকে এই মুরগি দিয়ে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। তো আমি মুরগির স্কিনটা সহকারে নিয়েছি, চাইলে আপনারা স্কিনটা বাদ দিতে পারেন, কিন্তু আমার কাছে এই লেয়ার মুরগির স্কিনটা খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এখানে রান্না করার জন্য নিয়েছি প্রায় হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হচ্ছে নিয়েছি দারচিনি, তারপরে এলাচ। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে তাতে দিয়ে দিলাম কয়েক টুকরো দারচিনি আর হচ্ছে এলাচ আর হচ্ছে মেথি। মেথি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ। তো এখন পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে কিছুক্ষণ। তার মাঝে দিয়ে দিলাম দুইটা তেজপাতা। তেজপাতারও সুন্দর একটা স্মেল আছে, সেজন্য তেজপাতা আমি ব্যবহার করি। এখন সবগুলো মশলা একসাথে ভেজে নেব লালচে করে। তো এই তো বন্ধুরা, কিছুটা হয়ে এসেছে পেঁয়াজগুলো। এখন আমি অ্যাড করে দিচ্ছি লবণ। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো দেখুন, বাদামি কালার এসে গেছে আমার পেঁয়াজের। এখন একটু পানি অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে, যাতে করে পুড়ে না যায়। পানি অ্যাড করে তারপরে সব মশলা আমি এক এক করে অ্যাড করব। তো ভিডিও জুড়েই থাকুন, আমার সাথে দেখতে থাকুন আজকের রান্নাটা কত সহজভাবে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। আমার মতো টিপস ফলো করে যদি রান্না করেন তাহলে আপনাদের রান্না হবে অনেক মজা এবং অনেক লোভনীয়। তো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা।
এখন আমি 1 টেবিল চামচ পরিমাণে দিলাম, একটু পরে আবার আমি আদা রসুন ব্যবহার করব। তো দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর এখানে অ্যাড করব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতন, কারণ আমার কাছে তো ঝাল খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি মরিচটা একটু বাড়িয়ে দিলাম। আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। তো এখন আদা রসুন তারপর হচ্ছে মরিচ হলুদ দিয়ে একসাথে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো এই তো বন্ধুরা দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এখন 1 টেবিল চামচ পরিমাণ জিরা ধনিয়া গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। দিয়ে এখন আবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ আবার মশলাটাকে কষিয়ে নেব। চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু মিডিয়ামে রেখেছি, না হয় নিচ থেকে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, আপনাদের সাথে আর একটা কথা শেয়ার করে ফেলি, কিছু মনে করবেন না। তো এখন তো চলতেছে শাবান মাস, সামনে রমজান 2-3 দিন আছে মাত্র। তো আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় শাবান মাসে এই দোয়া বেশি বেশি করে পড়তেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আপনারাও এই দোয়াটা বেশি বেশি করে পড়ুন। তো বন্ধুরা দেখুন, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি লেয়ার মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তো মুরগিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে দেব।
আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখে থাকছেন
আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার রান্না কেমন হতে চলেছে। তো এই তো বন্ধুরা, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে ঢাকনা দিয়ে কষিয়ে কষিয়ে আমি এই মুরগিটাকে রান্না করে নেব। তো এই তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দিলাম। দেখুন মুরগির থেকে পর্যাপ্ত পরিমাণে ঝোল উঠেছে। আমার মনে হয় না আর এখানে ঝোল ব্যবহার করতে হবে, এই ঝোলে মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। তো একটু ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। বন্ধুরা, কালারটা কিন্তু দারুণ আসতেছে, খেতে অনেক মজা হবে।
আমার ছেলে এই মুরগিটা বেশি পছন্দ করে, তাই আমি মাঝে মাঝে এই মুরগিটা আনার চেষ্টা করি, কারণ এটাকে অনেকক্ষণ সময় লাগিয়ে রান্না করা হয়, প্রায় হাঁসের মাংস মতো লাগে খেতে, সেজন্য এই মুরগিটা মাঝে মাঝে আনা হয়। তো হাঁস তো আর সচরাচর বাজারে পাওয়া যায় না, সেজন্য এই মুরগিটাই নিয়ে আসি। তো এখন আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম, তারপর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। নিচেরগুলো উপরে উঠিয়ে দিচ্ছি আর উপরেরগুলো নিচে দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিলাম ফ্লেভারের জন্য 4টা কাঁচামরিচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।